যেরকম নতুন মডেল বেরিয়েছে হট 30i 8 GB 128 GB, আমাদের দোকান থেকে 1 মাস চেকিং গ্যারান্টি। তো আরো ফোন রয়েছে যেরকম স্পার্ক 10 5G, 5G phone মাত্র শুরু থাকছে আমাদের কাছে 8,000 টাকা থেকে, তাও আবার কত, 1 বছর গ্যারান্টি দিয়ে ভাই। রয়েছে আইফোন 15, আইফোন 15 রয়েছে 1 মাসের ফোন, 100% ব্যাটারি হেলথ, মাত্র 60,000 টাকা পেয়ে যাবে।
ব্ল্যাক কালারের মধ্যে।
তোমার এদিকে দেখিয়ে দাও, 13 Pro Plus 5G phone রয়েছে মাত্র 24,000 টাকায়, তাও আবার কত, 12/256। দেখে নাও ভাই, জাস্ট বুম কন্ডিশন, জাস্ট রয়েছে ট্যাব A8। দেখো ভাই একবার কন্ডিশনটা দেখিয়ে দাও, জাস্ট বলা হয়ে থাকে বুম কন্ডিশন ভাই, দেখো একদম untouch condition, fully brand new condition. এটা পেয়ে যাবে মাত্র 8,000 টাকায়। নমস্কার বন্ধুরা, আমি প্রেম আর ভাইয়ের চ্যানেলে প্রথমবার চলে এসেছি। আর ভাইকে তোমরা সবাই মিলে সাপোর্ট করো, কারণ আজকে যে জায়গায় ভাই তোমাদেরকে নিয়ে আসছে, ভাই কিন্তু বেছে বেছে তোমাদেরকে সেই ভালো ঠিকানা দিচ্ছে যেখান থেকে তোমরা ফোন পারচেস করো বা অন্যরকম কোনো গ্যাজেট পারচেস করে কিন্তু ভালো জিনিস পারচেস করতে পারো। তো সবাই মিলে বলো ভাইকে একটু সাপোর্ট করে দাও। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে নৈহাটি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে পায়ে হেঁটে নেমে 30 সেকেন্ডের রাস্তা। কাউকে জিজ্ঞাসা করলে বললে হবে যাত্রী নিবাসটা কোথায়, ডাইরেক্ট movie Express চলে আসবে। এছাড়াও কিন্তু আমাদের ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব পেজ রয়েছে, যার নাম হচ্ছে কিন্তু Mobispeed. তোমরা অতি অবশ্যই চলে আসো। তো ভাইয়ের কিছু প্রশ্ন টাকা উত্তর দিতে হবে, তো ভাই জিজ্ঞাসা করো কি কি বলতে চাইছো।
তো এখানে ঠিকানা তো বলা হয়ে গেছে, নাম্বার কি আছে এখানে?
একদম না, তো এখানকার নাম্বার হচ্ছে 9062262212 7439911175। তো সবার আগে বলে দিচ্ছি, এটা আমাদের সেকেন্ড হ্যান্ড ফোনের শপ।
একদম
আর সেকেন্ড হ্যান্ড মানে সেকেন্ড হ্যান্ড না, কারণ সেকেন্ড হ্যান্ড কিন্তু অনেক প্রচুর ফোনের দোকান রয়েছে এখানে। আর আমাদের কাছে পাওয়া যায় জাস্ট আধা ঘন্টা পুরনো, 1 ঘন্টা পুরনো কিন্তু ফোন। তো যাই হোক, এবার এক একটা করে ভাইয়া দেখিয়ে দিচ্ছি, কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
যেরকম আমাদের কাছে দেখো রেনো 12 Pro নতুন মার্কেটে লঞ্চ হয়েছে, রেনো 12 Pro এটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, একদম সিল প্যাক প্রোডাক্ট, 31,500 টাকায় পেয়ে যাচ্ছ। মার্কেট ভ্যালু কিন্তু প্রায় 38,000 টাকা রয়েছে। আর নতুন ফোনের দোকানেও কিন্তু এরকম কিন্তু ডিসকাউন্ট বা অফার তোমরা পাবে না।
না।
আর ভাইয়ের চ্যানেল দেখে যারা যারা আমাদের সবে ফোন পারচেস করতে আসবে, সবাইকে একটা করে 6 মাস গ্যারান্টি ওয়ালা হেডফোন ফ্রি দেওয়া হবে। আর ভিডিও কমেন্ট লাইক শেয়ারের জন্য প্রতিটা মানুষকে থেকে 10 থেকে 20 জনকে আমরা বেছে নেবো। লাইক কমেন্ট শেয়ারের জন্য একটা করে হেডফোন, যার কিন্তু 6 মান্থ পুরো ওয়ারেন্টি আছে। প্রতিটা ফোন কিন্তু পেয়ে যাবে। এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে 3,000 টাকা থেকে, যেরকম আমি দেখিয়ে দিচ্ছি 3,000 টাকায় কিন্তু Redmi 6 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, একদম জাস্ট বুম কন্ডিশন দিয়ে। আর বুম কন্ডিশন কথা তো হচ্ছে বোম, যেখানে কিন্তু বোম পড়বে, আশেপাশে কোনো কিন্তু অফার কাজ করবে না।
না,
একবার ভাইকে দেখিয়ে দাও কালেকশন, একবার দেখিয়ে দাও এদিকে। যেরকম নতুন মডেল বেরিয়েছে হট 30i 8 GB 128 GB, আমাদের দোকান থেকে 1 মাস চেকিং গ্যারান্টি, কিন্তু কোনো ওয়ারেন্টি না। অন্যান্য দোকানে কিন্তু অনেক ওয়ারেন্টি দেয়, কিন্তু আমাদের দোকানে গ্যারান্টি আছে।
একদম, হ্যাঁ,
ফোন নিয়ে গিয়ে চেক করে কোনো অসুবিধা হলে সার্ভিস সেন্টার থেকে যদি বলে দেয় যে এই ফোনটা রিপেয়ারিং আছে বা রিফারবিশ প্রোডাক্ট আছে বা ভিতরে কোনো পার্ট চেঞ্জ আছে, তো তাকে কিন্তু আমরা বিনামূল্যে ফোনটা ফ্রি দিয়ে দেবো।
হুম
আর এই ফোনটার ভ্যালু রাখা হয়েছে মাত্র 8,000 টাকা।
একদম
এরকম কিন্তু আরো ফোন রয়েছে, যেরকম স্পার্ক 10 5G, 5G phone মাত্র শুরু থাকছে আমাদের কাছে 8,000 টাকা থেকে, তাও আবার কত, 1 বছর গ্যারান্টি দিয়ে ভাই। এছাড়া কিন্তু এদিকে আরো ফোন রয়েছে, যেমন 3,000 টাকা হোক, 4,000 টাকা হোক, প্রতিটা মডেলে কিন্তু ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু Z Fold 5 একদম ব্র্যান্ড নিউ 1 TB মাত্র 90,000 টাকা। 13 Pro Max যা দামে দেবো আজকে দেখে নাও, একদম কন্ডিশন দেখে নাও ভাই, একদম রয়েছে boom condition, boom condition, boom.
একদম condition super mint condition, good condition. হ্যাঁ, Good condition,
তো 13 Pro Max আমাদের কাছে 256 GB 90 86 বা 87% ব্যাটারি হেলথ দিয়ে ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যাচ্ছে মাত্র 55,000 টাকায়। যেরকম এদিকে রয়েছে আইফোন 15, আইফোন 15 রয়েছে এক মাসের ফোন, 100% ব্যাটারি হেলথ মাত্র 60,000 টাকা পেয়ে যাবে, মাত্র 60,000 টাকায় পেয়ে যাবে আইফোন 15 প্লাস, এক মাসের phone, 100% battery health, charging cycle থাকবে মিনিমাম ওই 40 থেকে 50 বার।
ব্ল্যাক কালারের মধ্যে একদম
আরো কিন্তু কালেকশন রয়েছে, যেরকম নতুন বেরিয়েছে 14 CB, 14 CB কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। আর যার দাম রাখা হয়েছে 38,000, আমরা বিক্রি করি 39,000-এ। ভাইয়ের চ্যানেল থেকে যারা যারা আসবে 38,000-এ Xiaomi 14 CB একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স চলে এসেছে আমাদের কাছে, পেয়ে যাবে ডাইরেক্ট Mobispeed থেকে মাত্র কত, 38,000 টাকা। তো দেরি কিন্তু করো না বন্ধুরা, ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি খুব শিগগিরই সব জায়গায় ছড়িয়ে দাও, কারণ ভাই যেখানে এসেছে এখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট গ্যারান্টি সমেত ফোন বিক্রি করা হয়।
একদম
আর তাছাড়াও কিন্তু Mobispeed নাম কিন্তু মোটামুটি সবাই জানে, আর আমি হচ্ছে প্রেম ভাই, আমাকে মোটামুটি সবাই টুকটাক ধরে চেনে।
একদম, হ্যাঁ জানে জান, হ্যাঁ
তো একবার মার্কেট ভেরিফাই করে নিও, এটা কিন্তু অথেন্টিক জায়গা, ঠিক আছে। যেমন এদিকে দেখিয়ে দাও, 13 Pro Plus 5G phone রয়েছে মাত্র 24,000 টাকায়, তাও আবার কত, 12/56। দেখে নাও ভাই, just boom condition, just boom condition.
একদম, মানে হ্যাঁ
এছাড়া কিন্তু হ্যাঁ বলো ভাই, তোমার মনে কিছু যদি প্রশ্ন থাকতে পারে বলো।
আমার মনে কোনো প্রশ্ন নেই, তুমি যা দেখাচ্ছ তার মধ্যে আমার মনে কোনো প্রশ্ন থাকতে পারে?
কোনো প্রশ্ন নেই? আচ্ছা, কোনো প্রশ্ন নেই, আমি বলে দিচ্ছি প্রশ্ন কি কি থাকতে পারে। যারা যারা ভিডিও দেখছে অনেক হয়তো ভাবছে আমি এত দূরে আছি, কি করে আমরা এখান থেকে ফোন পারচেস করব বা কি করে আমরা ঘরে বসে গিয়ে ফোন পাবো।
হুম হুম একদম,
হ্যাঁ ভাই, তোমরা ঘরে বসেও ফোন পাবে, কারণ ধরে রাখো যারা অনেক দূরে রয়েছে আমাদের কাছে কিন্তু প্রিপেড হোম ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা।
হ্যাঁ একদম আছে, হ্যাঁ
যারা যারা চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কন্ট্যাক্ট করে নাও, আর কন্ট্যাক্ট করে আমাদের শপের ঠিকানা জেনে যদি কেউ চায় এখানে আসতে তো তারাও আসতে পারো। শিয়ালদা লাইনে পড়বে ডাইরেক্ট নৈহাটি জংশন, যেটা কিন্তু তোমরা কৃষ্ণনগর থেকে, বর্ধমান থেকে, এদিকে ব্যান্ডেল, হাওড়া সব জায়গা থেকে তোমরা এটা হচ্ছে জংশন নৈহাটিতে আসতে পারবে।
হুম
নৈহাটি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পায়ে হেঁটে কাকিনাড়ার দিকে আসতে গেলে কাউকে জিজ্ঞাসা করতে হবে যে দাদা এখানে যাত্রী নিবাসটা কোথায় আছে। যে কাউকে বললে পায়ে হেঁটে মাত্র 30 সেকেন্ড লাগবে, আমাদের এখানে চলে আসতে পারবে। তো আচ্ছা, এদিকে যেমন দেখিয়ে দিচ্ছি স্যামসাং এর কিছু, দেখো স্যামসাং এর কিছু মডেল আছে। A15 যেমন রয়েছে আমাদের কাছে 2 মাসের নতুন মডেল, কারণ খুলে যদি এখন দেখায় অনেকটা টাইম যাবে আর তোমাদের অনেক বোরিং ফিল হবে।
একদম।
তো সবার আগে বলছি আমাদের এখান থেকে ফোন পারচেস করলে 1 মাস করে চেকিং গ্যারান্টি পাচ্ছ, আর গিফট তো আছেই।
আর গিফট তো
আর যারা যারা ভাইয়ের ভিডিও দেখে আসবে, একটা করে ফোন কিনবে আর বলবে আমরা ভাইয়ের ব্লগ দেখে এসেছি, special blog দেখে এসেছি, তাদের জন্য কিন্তু অসংখ্য গিফট থাকবে।
special blog,
আর সবাইকে বলবো ভাই কিন্তু একটু সাপোর্ট করো, কারণ আজকে তোমরা যদি সাপোর্ট না করো, আমরা যদি সাপোর্ট না করি, ভাই কিন্তু আগে যেতে পারবে না।
না না,
কারণ একটা শেয়ার একটা কমেন্টের জন্য কিন্তু টাকা লাগে না বন্ধু। তো যাই হোক, যদি তোমাদের মনে লাগে তো ভাইকে অতি অবশ্যই একবার শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, ভাইকে একটু হেল্প করে দিও। আচ্ছা, যেরকম কম দামের ভিতরে যেমন রয়েছে 13C 5G রয়েছে আমাদের কাছে, এটা রয়েছে 6 জিবি 128 জিবি, কন্ডিশন কি কন্ডিশন, জাস্ট বুম কন্ডিশন।
হ্যাঁ,
এই ফোনটা দেখতে পাচ্ছ মাত্র 9000 টাকায় পেয়ে যাবে আমাদের কাছে। এছাড়া কিন্তু এরকম প্রচুর ফোন রয়েছে, যারা যারা আসছে ভাবতে চিন্তা ভাবনা করছে যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনবো।
হুম,
আজকের দিনে দাঁড়িয়ে যদি দেখা যায় তাহলে সেটা হচ্ছে যে একটা নতুন ফোন পারচেস করার থেকে প্রায় 5 থেকে 10 হাজার টাকা কমে আমরা এখান থেকে একটা সেকেন্ড হ্যান্ড ফোন পারচেস করতে পারছি।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও আবার কি গ্যারান্টির মধ্যে থাকছে, সার্ভিস সেন্টার গ্যারান্টি থাকছে।
একদম,
তার থেকেও বড় কথা, একটা ফোন এখান থেকে নিয়ে গেলে যেমন নতুন ফোনে সিল কেটে দিলে কিন্তু কোনো গ্যারান্টি হয় না, ডাইরেক্ট যেতে হবে সার্ভিস সেন্টার।
না না, হুম,
আমাদের এখানে কিন্তু তুমি একটা ফোন নিয়ে গেলে এখান থেকে এক মাস চেকিং গ্যারান্টি পাবে ভাই, ফুল চেকিং গ্যারান্টি দিয়ে আমরা এখান থেকে ফোন বিক্রি করি। সঙ্গে থাকে কিন্তু প্রচুর গিফট। আমাদের
ফোন তো আছে, তারপরে স্মার্ট ওয়াচ আছে,
স্মার্ট ওয়াচ থেকে শুরু করে অ্যাক্সেসরিজও কিন্তু আমাদের কাছে হোলসেল প্রাইসে পাওয়া যায়।
তারপরে ট্যাবও আছে।
ট্যাবও আছে, ট্যাবও এদিকে রয়েছে, ট্যাব A8। দেখো ভাই একবার কন্ডিশনটা দেখিয়ে দাও, জাস্ট বলা হয়ে থাকে বুম কন্ডিশন ভাই, দেখো একদম untouch condition, fully brand new condition. এটা পেয়ে যাবে মাত্র 8000 টাকায়। তাও আবার কি ওয়াইফাই না, এটা মাত্র তোমার সিম লাগিয়ে ইউজ করতে পারবে সেরকম। এই দেখো আইএমই নাম্বার এখানে দেখা যাচ্ছে। তো তোমরা কিন্তু দেরি করো না বন্ধুরা, এখনই কিন্তু ভাইয়ের সেই বেস্ট ঠিকানাতে চলে আসো। আর একটা কিন্তু ভালো কথা, কেউ কিন্তু ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, তো অতি অবশ্যই কিন্তু ভাইয়ের চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও। আর একবার ভাইকে বলো ভাই একটু ফুল ওভার ভিডিও দেখিয়ে দাও কত কত প্রোডাক্ট রয়েছে। এটা কিন্তু কম রয়েছে কারণ ভাই আজকে অসময় চলে এসেছে আমাদের কাছে, বলছে দাদা একটা ভিডিও করলে সবার জন্য কেমন হয় এত ভালো ভালো জায়গায়। তো তোমাদের জন্য সেই ঠিকানাটা দিলাম।
হ্যাঁ।
এখানে কিন্তু তোমরা যদি কোনো রকম কোনো ফোনের প্রয়োজন হয়, কোয়েরি থাকে, তোমরা কিন্তু অতি অবশ্যই করে নিতে পারো। আর thank you so much এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।